নিউজ 420 থেকে আমি জগন হৃদয়। আমাদের দরকার এখন ভিউজ, তো আমরা নিয়ে এসেছি বোকাস নিউজ। তো চলুন যাওয়া যাক ইতিহাসের নতুন সৃষ্টি ইলিশ মাছের পুকুরে।
না, পানি তো নোনতাই আছে, তাহলে এবার মাছ মিষ্টি হইব।
তো আপনারা তো দেখছেন এখানে মাছ চাষ করা হচ্ছে। তো আমরা এখন ওনার কাছে যাব ইন্টারভিউ নিতে। ভাই, আপনি কি ইলিশ মাছ চাষ করেন?
আপনারা কি পাগল? আমি তো ভাবছিলাম আপনারা অনেক বুদ্ধিমান, এখন তো দেখি না, আপনারা তো একটা বোকা। এটা কোনো প্রশ্ন করলেন? আপনারা তো সবসময় দেখেছেন নদীতে সাগরে ইলিশ মাছ চাষ হয়, কখনো দেখেছেন এরকম পুকুরে চাষ হতে?
না, এটা তো আমরা কখনো দেখি নাই। তো এটা ইতিহাসের সেরা সৃষ্টি, আমরাও অবাক। তো আমাদের দর্শকদের দেখানোর জন্য, ওনাদেরকে বিশ্বাস করার জন্য যে এটা আদৌ কি সত্য।
আপনারা দেখি আসলেই পাগল। আমার পুকুরে যদি ইলিশ মাছ চাষ না হতো তাহলে কি এত হাজার হাজার মানুষ আসতো মাছ দেখতে?
আপনি হাজার হাজার লোক কই দেখলেন? আমি তো রাস্তা দেখি পুরো ফাঁকা।
এই অশ্লীল কথা ছাড়া কি আপনাদের মুখে ভালো কথা নেই? আপনি তো পাগলের সাথে সাথে মেয়ে অন্ধ। ওই যে দেখেন না একটা লোক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছে। আপনি দেখেছেন লোকটা কত ভালো, কি সুন্দর পুকুর পাড়ের মধ্যে বসে বসে মাছ দেখছে।
এ ভাই, এদিকে আন।
হ্যাঁ ভাই, আমি একটা কাজে আসলাম, ডিস্টার্ব করলেন। কোন কি করবেন?
ভাই, এই পুকুরে কি আসলে ইলিশ মাছ চাষ হয়?
এই মেয়ে, আপনি কি বোধায়নি পুকুরের ভিতরে কেমনে মানুষ ইলিশ মাছ চাষ করবো?
ভাই, আমি তো ওই লোকটাকে জিজ্ঞাসা করছি যে এই পুকুরে ইলিশ মাছ চাষ হয় কিনা, তো উনি তো বলছেন না। তো আপনি কি ভাইরাল হওয়ার জন্য মিথ্যা বলতেছেন?
ভাইরাল হওয়ার জন্য মানে আমি তো এমনি ভাইরাল। প্রতিদিন আমার পুকুরে কম করে হলে 2-3 হাজার মানুষ এসে মাছ দেখে এবং মাছের সাথে আর আমার সাথে ছবি তুলে। আপনি এটা কোনো কথা বললেন?
তো আমাদের দর্শকরা আপনার পুকুরে মাছ দেখতে চাচ্ছে, তো আপনি কি একটা মাছ ধরে দেখাবেন?
এই তো আরেকটি অশ্লীল কথা। আপনি তো আসলে একটা পাগল। আপনার তো হওয়া দরকার ছিল পাবনা টিভির সাংবাদিক। এখন আমি মাছদেরকে মাত্র খাওয়া দিয়েছি, এখন মাছগুলো ঘুমাচ্ছে, ওদের স্লিপিং টাইম। এখন যদি পুকুরে একটা ঢিলও পড়ে, এটা মাছের জন্য অনেক বিপজ্জনক। আপনাকে যে আমি ইন্টারভিউ দিতে দিচ্ছি, আপনার সাথে যে কথা বলতেছি, মাছগুলো আবার উঠে গেল নাকি?
তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব যে আপনার পুকুরে আপনি ইলিশ মাছ চাষ করছেন?
আপনি আবার অশ্লীল কথা বলতেছেন। নদীতে ইলিশ মাছ চাষ হয়, পুকুরে হয় না বিদে। তাই আমি পদ্মা নদী থেকে বোতলে করে পানি আর পলিথিনে করে ডিম নিয়ে এসেছি। এখান থেকে আমার অগ্রযাত্রা শুরু।